নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব কুমড়ো দিয়ে দারুণ স্বাদের একটা niramish recipe, যেটা গরম গরম ভাত আর রুটির সঙ্গে খেতে অসাধারণ লাগে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। তো কুমড়োর এই niramish recipe তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম মতো কুমড়ো। আর কুমড়োটাকে এভাবে ছোট ছোট টুকরো করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে নিয়ে নিচ্ছি আমি দুই চামচ মতো সর্ষের তেল। আপনারা চাইলে এখানে সাদা তেল দিয়েও রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তেল ভালোভাবে গরম হলে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো পাঁচ ফোড়ন, আর এরই সঙ্গে দিচ্ছি হাফ চামচ মতো মৌরি। আর মৌরির ফ্লেভারটা কিন্তু এই রান্নাতে ভীষণই ভালো লাগে, তাই চেষ্টা করবেন মৌরিটা একটু বেশি করে দেওয়ার। আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি আমি দুটো তেজপাতা, আর দিচ্ছি এখানে দুটো শুকনো লঙ্কা। এবার এই ফোড়নটাকে আমাদের পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। শুকনো মশলাগুলোকে পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মতো ভেজে নেবার পর এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচানো। আর এখানে কিন্তু ধনেপাতাটাকে নাড়াচাড়া করে ভাজা যাবে না, সঙ্গে সঙ্গেই কেটে রাখা কুমড়োগুলো যোগ করে দিতে হবে। এবার লো টু মিডিয়াম হাইতে দিয়ে কুমড়োগুলোকে আমাদের প্রথমে তিন থেকে চার মিনিট মতো ভেজে নিতে হবে। আর বন্ধুরা, আমি কিন্তু এখানে কুমড়োর সঙ্গে আলুর ব্যবহার করছি না, তবে আপনারা যারা আলু খেতে পছন্দ করেন তারা আপনাদের পরিমাণ মতো এখানে আলুটা যোগ করে নেবেন। এবার কুমড়োটাকে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেবার পর এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ কিন্তু আমরা পরেও ব্যবহার করব, তাই লবণের পরিমাণটা প্রথমে কিন্তু এখানে কম দিতে হবে। লবণটা কুমড়োর সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আরও এক মিনিটের মতো ভেজে নিতে হবে। কুমড়োটা আরও এক মিনিটের মতো ভেজে নিয়ে এবার এই কুমড়োটাকে একদম লো ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে চার থেকে পাঁচ মিনিটের মতো। তো কুমড়োটা এখানে সেদ্ধ হতে থাকুক, আর এই রেসিপির জন্য আমরা একটা মশলা এখানে রেডি করে নেব। নিয়ে নিচ্ছি এখানে এক চামচ মতো জিরে গুঁড়ো, এক চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর এরই সঙ্গে নিয়ে নিচ্ছি আমি হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা শুধুমাত্র আমি এখানে কালারের জন্য ব্যবহার করছি।
আর দিয়ে দিচ্ছি এখানে এক পিঞ্চ মতো হিং।
এবার যোগ করে দিচ্ছি লবণ, আর খুব সামান্য একটু দিচ্ছি এখানে বিট লবণ। এরই সঙ্গে যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো আমচুর পাউডার। এবার অল্প একটু জল দিয়ে একটা পেস্ট আমাদের এখানে রেডি করে নিতে হবে। তো পেস্টটা আমি এখানে রেডি করে নিয়েছি, এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর অন্যদিকে যে কুমড়োটা আমরা সেদ্ধ করতে বসিয়ে রেখেছিলাম মিনিট পাঁচেকের মতো, কুমড়োটাও কিন্তু এখানে ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি এক চামচ মতো আদা বাটা। আদা বাটাটা দিয়ে এবার আমাদের আরও দুই থেকে তিন মিনিটের মতো ভালোভাবে কুমড়োটাকে কষিয়ে নিতে হবে। লো টু মিডিয়াম হাইতে দিয়ে কুমড়োটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এই আদার কাঁচা গন্ধটা চলে যায়।
ততক্ষণ পর্যন্ত কুমড়োটাকে কষিয়ে নিতে হবে। আদার কাঁচা গন্ধ থেকে গেলে কিন্তু রেসিপিটি খেতে ভালো লাগবে না, তাই দুই থেকে তিন মিনিটের মতো সময় ধরে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেবার পর এবার যে মশলাটা আমরা রেডি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা এবার যোগ করে দেব। আর বাটিটা ধুয়ে হাফ কাপ মতো জল যোগ করে দিচ্ছি, যাতে মশলাটা কষানোর সময় লেগে বা পুড়ে না যায়। এবার লো টু মিডিয়াম হাইতে দিয়ে আমাদের আরও তিন থেকে চার মিনিটের মতো কুমড়োর সঙ্গে এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। কুমড়োটাকে তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নেবার পর ঢাকা দিয়ে এবার রান্না করে নিতে হবে আরও তিন থেকে চার মিনিটের মতো। লো ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি চার মিনিটের মতো। ফিরে আসছি আমি চার মিনিট পর। ঢাকনাটা তুলে নিচ্ছি আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মশলা আর তেল এখানে আলাদা হয়ে গেছে আর কুমড়োটাও কিন্তু বেশ এখানে নরম হয়ে গেছে। আর এভাবে যদি ঢাকা দিয়ে দিয়ে সবজিটা রান্না করা যায় তাহলে সবজির মধ্যে মশলা কিন্তু খুব সুন্দরভাবে ঢুকে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। আর চিনির পরিমাণটা আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করবেন তেমন এখানে যোগ করে নেবেন। চিনিটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি এক কাপ পরিমাণ জল। নিরামিষ কুমড়ো রেসিপিতে খুব বেশি কিন্তু ঝাল ভালো লাগে না, তাই এখানে আমি হাফ চামচ মতো চিনি যোগ করে দিলাম। এখানে কুমড়ো রেসিপিটি আমি কিন্তু একদমই শুকনো শুকনো মাখা মাখা মতো তৈরি করব, সেই জন্য এক কাপ জল দিলাম। তবে আপনারা যদি ঝোল রাখতে চান তো সেই পরিমাণ অনুযায়ী এখানে জলটা যোগ করে নেবেন। এবার একদম লো ফ্লেমে দিয়ে কুমড়োটাকে আমাদের আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিতে হবে। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। ফিরে আসছি আমি পাঁচ মিনিট পর। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও হবে দুর্দান্ত। এবার শেষে যোগ করে দিচ্ছি এখানে হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর যোগ করে দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচানো। ধনেপাতা ও গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার ফ্লেমটাকে অফ করে দিয়ে পাঁচ মিনিটের মতো ছেড়ে দেব। তারপর এটাকে সার্ভ করে নেব। বন্ধুরা, একবার হলেও আপনারা কুমড়ো এভাবে বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাত আর রুটির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। টক ঝাল মিষ্টি এই কুমড়ো recipe খেতে কিন্তু এতটাই অসাধারণ লাগে, একবার খেলে কিন্তু বারবার এভাবেই বানাতে ইচ্ছে করবে। তো এবার আমি সার্ভ করে নিচ্ছি। আর আজকের recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।